এখন বাজে 8:21। এই জাস্ট Darjeeling স্টেশনে এসে পৌঁছালাম আমরা। দেখো ট্রেন রেডি হচ্ছে যাওয়ার জন্য, 9:25-এ ছাড়বে। আর এপাশে সুন্দর ভিউ, আর কয়লার ইঞ্জিনগুলো দেখো সুন্দর ধোঁয়া ছাড়ছে, নস্টালজিয়াই আলাদা রকমের। তো আমরা আসলাম এখন টিকিট কাউন্টারে, এটা তোমরা পজ করে দেখে নাও। Joy ride Darjeeling to Ghum and back. তো এখন বাজে 9:11। কেভেন্টার্সের লাইন দেখো কি সেই পরিমাণ লাইন, জানি না কখন ব্রেকফাস্ট করতে পারবো। তো ফাইনালি বন্ধু 15-20 মিনিট অপেক্ষার পরে জাস্ট এখন সিট পেলাম। এই যে এটা, আর সাইডেই সুন্দর ভিউ। কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে। ওই দূরে কাঞ্চনজঙ্ঘা, কিন্তু মেঘে ঢেকে গেছে, দেখা যাচ্ছে না। তো বন্ধু রিম্পার সব থেকে ফেভারেট মানে দেখে দেখে ইউটিউবে দেখেছে, দেখে দেখে ক্রেভিং উঠেছিল, তাই এটা অর্ডার করেছে।
মোস্ট অ্যাওয়েটেড। না, ফেভারিট না, খাইনি। হ্যাঁ,
আমার বেশি knowledge.
chicken sausage and egg pie.
Chicken salami sandwich চলে এসছে। এই সুন্দর ভিউ আর ব্রেকফাস্ট করার একটা মজাই আলাদা। Darjeeling য়ে আসো, এসে কেভেন্টার্সে আসো, এসে শুধু ব্রেকফাস্ট করো, মন খুশি হয়ে যাবে। তো রিম্পার কফি চলে এসছে, আমার গ্রিন টি চলে এসছে। বলো কেমন লাগছে?
ভালো লাগছে। তোমাকে তো দিলাম, তোমার কেমন লাগলো?
আমার হেভি, খুব সুন্দর। তো বন্ধু সামনে এই যে ভিউ আর ব্রেকফাস্ট করার একটা আলাদাই মজা।
এটা নাও। আর এত সুন্দর ব্রেকফাস্ট।
আমায় বলতে হবে।
সাবাসই দিতে হবে রিম্পাকে। ওই কাঞ্চনজঙ্ঘাটা ঢেকে গেছে, সকাল সকাল আসলে দেখা যেত।
আজকে তো ঘুম থেকে উঠে পর দেখেছি কাঞ্চনজঙ্ঘা।
অবশ্য আমি যে হোটেলটা নিয়েছি, ঘুম থেকে উঠলেই কাঞ্চনজঙ্ঘা দেখতে হবে, মোটামুটি 7টার আগে উঠতে হবে।
আমার খেয়ে দিয়ে লিটারেলি কষ্ট হয়ে গেছে। আমি আজকে প্রচুর প্রচুর খেয়েছি, আমি আর সারাদিন হয়তো কিছু খেতে পারবো না।
এতদিন পর আমার মনের মতো রিম্পা একটু খেয়েছে, আজ একটু আমি একটু খুশি হয়েছি আর কি। এরকম যদি খায় এমনি 60 কিলো, 60 কিলো ছুতে বেশি টাইম লাগবে না।
সেই সব খেয়ে 60 কিলো করার কোনো ইচ্ছা নেই, আমার শরীর খারাপ হয়ে যাবে। কত কিছু খেয়েছি, chicken sandwich, chicken sausage, chicken omelette, chicken cheese omelette, চারটে জিনিস। তো চলো এখন তোমাদেরকে এবার ঘোরাঘুরিটা দেখাই, চলো ঘুরতে চলো।
চলো BatasiaLoop যাবো। অ্যাকচুয়ালি কি হচ্ছে, আমি এত চিন্তায় ছিলাম এই জয়রাইডটা নিয়ে, কারণ আমার যে ওই আইআরসিটিসির ইউজার নেম পাসওয়ার্ড আমি ভুলে গেছিলাম। টিকিট তো হয়ে গেছিলো, কিন্তু ওটা না দিলে আসতোই না টিকিট। আধা ঘন্টা ওয়েট করার পর সব কিছু কমপ্লিট হয়ে গেল। 11:30টার সময় ট্রেন। তো বন্ধু ফাইনালি বসে গেছি। মানে আমি ভাবছিলাম, আমি নিজে কনফিউজ ছিলাম জয় রাইডটা করতে পারবো কি পারবো না, আমি নিজে বুঝে উঠতে পারছিলাম না।
3000 টাকার আর আমি তো আমার হার্ট অ্যাটাক হয়ে যেত আর একটু হলে,
আমি লাস্ট মোমেন্টে টেনশনে পড়ে গেছি যে অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে, এদিকে আমার যে আইআরসিটিসির যে ইউজার নেম পাসওয়ার্ড সেটা ভুলে গেছি।
কারণ টাকা কেটে নিয়েছে, টিকিট পাইনি।
লাস্টে মানে ভগবানের কৃপায় সাকসেস হয়ে গেল। তো চলো তোমরাও সুন্দর রাইডের মজা নিয়ে নাও। তো এই যে আমাদের হোটেল দেখছো, পার করে চলে আসলাম। সত্যি বন্ধু একটা আলাদাই এক্সাইটমেন্ট লাগছে। ট্রেনটা এখন যাচ্ছে রাস্তার এক পাশ থেকে, আর এর সাথে যদি একটু পাহাড়ের ভিউ হয়ে যায় তাহলে তো মজাই চলে আসবে।
মজাই আলাদা।
ভারতবর্ষের সব থেকে উঁচু স্টেশন ঘুম।
ঘুম।
তো ফাইনালি বন্ধু আমরা এখন চলে এসেছি BatasiaLoop এর কাছে। আর দেখতে পাচ্ছ এই ট্রেনটার জন্য কত লোক অপেক্ষা করছে। এখানে 15 মিনিট হোল্ড করবে। দেখো সবাই ভিডিও ক্যামেরা করছে। ও BatasiaLoop এর ভিউটা দেখো। ও এখানে কত ভিড়, আর ভিউটা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ ভিউ। আর তার মাঝখান থেকে ট্রেনটা যখন আসলো, কত লোকে অপেক্ষা করছিল শুধু এই ট্রেনটা দেখার জন্য, ভিডিও করার জন্য। তো দেখো জাস্ট অসাধারণ লাগছে। আর ওপাশে পাহাড়টা দেখা যাচ্ছে হালকা হালকা। তো চলো আমরা একটু ফটোশুট করে নিই, তারপরে আবার কন্টিনিউ করছি। তো এখানে 15 মিনিট টাইম দিয়েছিল, কিন্তু টাইম এত শর্ট, কিছু করার নেই, দৌড়ে দৌড়ে ফটো তুলতে হচ্ছে আর কি।
হ্যালো, খুব ভালো লাগে।
কেমন লাগলো বলো BatasiaLoop?
এবার চলে আসো, তো ছেড়ে দেবে।
না না ছাড়বে না, আমি না হেঁটে হেঁটেই চলে গেলাম।
হ্যাঁ।
হ্যাঁ তো বন্ধু এখন ট্রেনের হুইসেল বেজে গেছে। এখানে থাকার ইচ্ছা ছিল অনেকটা টাইম, আরো ফটো তোলার ইচ্ছা ছিল, কিন্তু কি বলবো ট্রেন ছেড়ে দেবে। বাইকে আসলে হয়তো ভালো হতো, টাইম পেলে দেখি বাইকে করে এসে আরো ফটো ভিডিও ক্লিপস নিয়ে যাব। দেখতে পাচ্ছ এখন আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে ঘুম স্টেশন। সুন্দর সুন্দর ভিউ দেখাতে দেখাতে তোমাদের নিয়ে যাব ঘুমে, চলো। তো বন্ধু স্টিম ইঞ্জিনে ফটো তোলার জন্য কত লোক ওয়েট করেছিল এখানে, জাস্ট যাচ্ছে, অসাম লাগছে, জাস্ট ভিউটা অসাধারণ, অসাধারণ।
তো বন্ধু এখন আমরা এন্ট্রি করছি ঘুম স্টেশনে। এখানে 15 মিনিট হল্ট রয়েছে, 12টা 22 বাজে। চলো তো বন্ধু, এখন আমরা দাঁড়িয়ে আছি ঘুম স্টেশনে। এটা হচ্ছে পৃথিবীর উচ্চতম কয়েকটা স্টেশনের মধ্যে একটা, ভারতের মধ্যে সব থেকে উঁচু স্টেশন, 7400 ফুট ওপরে রয়েছে এখন আমরা। দেখতে পাচ্ছ স্টেশনটা জাস্ট অসাধারণ, মানে আলাদা লেভেলের একটা ফিলিংস হচ্ছে। তো চলো এবার ঘুম স্টেশন আমরা ঘুরে দেখি। তো বন্ধু আমরা এখন চলে আসলাম ঘুম মিউজিয়াম। ঘুম মিউজিয়ামের ভিতরে এই যে সবাই ফটো তুলছে, দেখো লেখা রয়েছে Darjeeling হিমালয় রেলওয়ে ঘুম।
এখানে একটা ফটো তুলি তুমি আর আমি।
ছোট পার্ক মতো বানিয়েছে, রেলওয়ে পার্ক, খুব সুন্দর লাগছে।
আসো।
হ্যাঁ রিম্পা দেখো ট্রেন চালানোর জন্য উঠেছে, ট্রেন চালাবে।
ইয়েস,
দেখো হাই করো। তো বন্ধু এখন বাজে 12টা 51 আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। সুন্দর ভিউটা দেখো তোমরা, জাস্ট অসাধারণ ভিউ, একদম ইঞ্জিনের সামনে। সেই আগেকার দিনের দড়ি টেনে টেনে হুইসেল বাজানো, ও একটা মানে নস্টালজিয়াটাই একটা আলাদা ফিল আসছে আর কি। তো আবার চলে আসলাম আমরা BatasiaLoop এ। দেখো ট্রেন ঘুরছে, তো দেখো কেমন লাগছে বলো।
ভালো। ও আচ্ছা, খুব ভালো লাগছে।
মাইক অনার।
এখন আরো দুটো জায়গায় ঘোরা বাকি, তো দেখি ঘুরে টুরে তারপরে একেবারে রাত্রে বলবো কেমন লেগেছে সারাদিন।
এই রাইডটা আমার তো প্রচন্ড ভালো লাগছে এখনো। পাহাড়ের মাঝখান থেকে ট্রেন যাচ্ছে, একটা আলাদাই। দেখো সবাই কত ফটো তুলছে।
ফটো তুলছে, ভিডিও করছে, মেমোরি করে রাখছে।
এই সময় এসে এই কয়লার ট্রেনে ওঠা,
এখনো হ্যাঁ কয়লার ইঞ্জিনে মানে সত্যি পুরনো ওল্ড is gold বলে না, সেটাই।
হ্যাঁ।
দেখেছে মানে অসাধারণ ভিউ, ভিউ এর মানে কোনো তুলনা হয় না, কোটি টাকা দিলেও ভিউ পাওয়া যায়। আমরা এখন Darjeeling এ ঢুকে গেলাম।
না,
তো বন্ধু আমাদের ফাইনালি জয় রাইড শেষ হলো, প্রচুর মজা এসেছে।
এটা এখন ছাড়বে, এরা কেমন এনজয় করলে অবশ্যই অবশ্যই জানাও।
তো যারা এই স্টিম ইঞ্জিনে জয় রাইড করবে তারা একটা রুমাল বা কিছু নিয়ে নেবে মুখে, না হলে পুরো ড্রেস আর মুখ না পুরো কালো কালো হয়ে যাবে, মানে কয়লার গুঁড়োতে এত কয়লা আসে। তো বন্ধু ফাইনালি আমরা চলে আসলাম লামাহাটা ইকো পার্কে। এই জাস্ট আমার পিছনে ভিউটা দেখো, উফ অসাধারণ ভিউ, নেক্সট লেভেল ভিউ। চলো আগে আমরা ফটো ক্লিক করে নিই। যত আগে এগোচ্ছি একটা ভিউটা দেখো বন্ধু, জাস্ট অসাধারণ ভিউ। ডান দিকে পাহাড়ের ভিউ, পাইন গাছগুলো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। তো বলো কেমন লাগছে?
বিভৎস সুন্দর লাগছে, মানে একটা অদ্ভুত ফিলিংস, চারিদিকে শুধু গ্রিনারি গ্রিনারি গ্রিনারি। আর ফার্স্ট টাইম পাইন গাছ দেখছি, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এখানে কোনো অক্সিজেনের কমি নেই, এখানে মানুষ আসলে আরো 10 বছর বেশি বেঁচে যাবে। তো তোমরা যারা যারা ভিজিট করেছো বা করবে ভাবছো অবশ্যই এসো। আর প্রচন্ড ঠান্ডা এখন, বাট ঠিক আছে, ভীষণ অল ওভার জায়গাটাও ভীষণ ভীষণ সুন্দর, আমরা খুব এনজয় করছি আর তোমাদেরকেও দেখাচ্ছি।
তো বন্ধু এখানে অনেকটা টাইম স্পেন্ড করার ইচ্ছা ছিল, কিন্তু টাইম এতটাই শর্ট, এখন 3টে 3:30 বাজতে গেছে। আর এখানে যে ভিউটা না, জাস্ট তোমরা দেখো, এই ভিউটার জন্যই মানুষ এখানে আসে। এখানে তেমন কোনো বিশেষত্ব নেই, পার্কটা পুরো গ্রিনারি গ্রিনারি, মানে শুধু Eco friendly.
Eco friendly.
তো এই ভিউটার জন্য মানুষ আসে। এই ভিউটা জাস্ট তোমরা দেখো, পুরো পাইন গাছের সারি সারি পাইন গাছ। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাও। আমি তো প্রচুর এনজয় করছি, প্রচুর মজা করছি। মেঘের ভিউটা দেখো বন্ধু, এপাশে পাহাড় আর এপাশে জঙ্গল। তো বন্ধু আমাদের পুরো লামাহাটা ইকো পার্ক ঘোরা হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। এখানে বেশি টাইম লস করবো না, যত থাকবো <laughs> মানে এই ভিউ দেখে এখানেই থাকতে ইচ্ছা করবে আর কি, মানে এখান থেকে আর বেরোতে ইচ্ছা করবে না। তো চলো। তো বন্ধু এখন বাজে 4:47। এই জাস্ট লামাহাটা ইকো পার্ক থেকে আসলাম। আমাদের যে নেক্সট প্ল্যানটা ছিল পিস প্যাগোডায় যাওয়া, সেটা আর হলো না এই কারণে কি মানে এখানে যে ওয়েদারটা হুট করে চেঞ্জ হয়ে যাচ্ছে, আর আমার এত পরিমাণে ঠান্ডা লাগছে, চোখ মুখ জ্বালাইছে, আর শরীরটাও খারাপ লাগছে, মানে বাইক চালাতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। প্রথমবার হলে যা হয়, একটা নতুন এক্সপিরিয়েন্স হয়ে গেল আর কি। পরের বার যখন আসবো আরও মানে তৈয়ারির সাথে মানে আরও প্রিপারেশান নিয়ে আসবো। বাইক চালিয়ে সত্যি কষ্ট হয়ে গেছে, পাহাড়ের রোডে বাইক চালানো এতটাও মানে আসান, এতটাও সহজ না। পাহাড়ের রোডে তোমরা যদি কেউ মানে যারা বাইক চালিয়েছো তারা তো জানোই, তাদের এক্সপিরিয়েন্স রয়েছে, যারা চালাওনি নতুন আসছো আমার মতো, মানে আমি তো চালিয়েছি অনেক দিন আগে ঋষিকেশে যখন গেছিলাম, ওই ব্লগটা তোমরা দেখেছো। আবার অনেকটা গ্যাপ হয়ে গেছে, এখন চালাচ্ছি তো বুঝতে পারছি যে এই হাত আর কাঁধে কতটা প্রেশার পড়ে। তো চলো একেবারে বেরিয়ে কথা হচ্ছে। তো বন্ধু এখন বাজে 7টা, আর গ্লিনাইসের ভিড়টা দেখো, তোমাদের দেখিয়ে দিই, পুরো একদম জমজমাট ভিড়। আর রিম্পা কফি অর্ডার করেছে, আমিও কফি নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে খাচ্ছি। এটা জাস্ট অসাধারণ খেতে।
ঠিক আছে,
আর একটা নিয়ে নেবো, দুটো নিয়ে নেবো, হ্যাঁ আমি নিয়ে নিই প্যাকিং করে।
আমি কিন্তু খেতে পারবো না, তুমি খেলে নাও।
হ্যাঁ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন একটুখানি ঘুরবো ম্যাল রোডে, ঘুরে তারপরে রাতের ডিনারটা করে যাবো। ততক্ষণ তোমাদের দেখাই জমজমাট, দেখো পুরো রোড জমজমাট। আর ফটো তুলতে এখানে তো ফটো তোলার জন্য মানুষ একদম প্রত্যক্ষ প্রমাণ দরকার ছিল যে Darjeeling এ এসছি করে। রাস্তার ভিড়টা দেখো, আর হোপের সামনে ফটো তোলার ক্রেজ দেখো কত। এখন 7:15 বাজে, আর ম্যাল দেখো পুরো জমজমাট। ওহ এখানে একদম নাচের মহল তৈরি হয়ে গেছে। তো এখানে এখন সুন্দর নাচের একটা মহল তৈরি হয়ে গেছে। এখন আমরা চলে আসলাম রেস্টুরেন্টে বাঙালি থালি দেখে। চলো দেখা যাক কি কি আছে। তো ভিতরে আসলাম, দেখো সুন্দর অ্যাম্বিয়েন্স, জাস্ট মানে নর্মালের মধ্যে খুব সুন্দর অ্যাম্বিয়েন্স। তো বন্ধু এতক্ষণ অপেক্ষার পরে আমাদের চলে আসলো কড়াই পনির আর রুটি। চলো খেয়ে দিনই, অনেক খিদে পেয়ে গেছে। বন্ধু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে ম্যাল রোডের দিকে যেতে, এই যে হোটেল রামাদা দেখতে পাচ্ছ, এই গাছের জন্য দেখা যাচ্ছে না, এর অপোজিট সাইডে রেস্টুরেন্টটা রয়েছে, খুব ভালো খাবার। তো বন্ধু আমরা চলে আসলাম এখন রুমে। তোমাদের একটা রিয়েলিটি দেখাই, এত সুন্দর তো ব্লগ দেখলে খুব মজা করলে, হ্যাঁ এবার রিয়েলিটি তোমাদের দেখাই। এই হচ্ছে আমাদের প্যাকিং করতে হবে এখন। এই রিম্পা বলছে আমি প্যাকিং করব না, তুমি করো। আমারও কষ্ট হয়ে গেছে, পিছনে বসেছিল আর আমি চালিয়েছি, আমার কাজ এত।
সারাদিন।
হ্যাঁ, পিছনে।
তো বন্ধু আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর নিচে দেখো আমার ইনস্টাগ্রাম, ফেসবুক হ্যান্ডেল সব আসছে, গিয়ে ফলো করো, লাইক করো। ভালো ভালো ফটো তুলেছি, সেগুলো পোস্ট করেছি, অবশ্যই গিয়ে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যেও।
তো ওভারঅল।
দুদিনের ট্রিপ ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। যদি কোনো কিছু ভালো লেগে থাকে ব্লগের, কারণ এটা আমার ড্রিম ট্রিপ ছিল, সেই কারণে যতটা এফোর্ট লাগিয়ে এডিট করা যায় করেছি, তারপরে সব তোমাদের হাতে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, ফ্যামিলির সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে তাদেরকে অনেক thank you very much, কি এত পেশেন্সফুলি তোমরা ভিডিওটা দেখেছো, তার জন্য অনেক অনেক thank you. দেখা হচ্ছে একটা নতুন ফ্রেশ ব্লগে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম। প্রচুর মজা করো বন্ধু।